অবশেষে ফাইনালি 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষা এমবিবিএস দ্বিতীয় দফায় মাইগ্রেশন অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে। সরকারি মেডিকেল কলেজসমূহ মেডিকেল এমবিবিএস দ্বিতীয় মাইগ্রেশন কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো কতজন নেওয়া হয়েছে এবং তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কবে শেষ, সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমত আমরা নোটিশে চলে আসছি। নোটিশে কি বলা হয়েছে সেটি দেখে নিই। নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজসমূহ ভর্তি পরীক্ষার প্রকাশিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি মোতাবেক মেডিকেল কলেজ ভর্তিকৃত শিক্ষার্থীদের কলেজ পরিবর্তনের পূরণকৃত অনলাইন মাইগ্রেশন ফর্ম এর প্রাপ্ত তথ্য অনুসারে স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় দফায় মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী কলেজ পেয়েও আরও একটি কলেজ বা পছন্দ হয়নি কিন্তু অন্য কলেজে অ্যাপ্লাই করেছে, সেই সকল শিক্ষার্থীদের কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। অপেক্ষমান তালিকা হতে স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশন শেষে সরকারি মেডিকেল কলেজে শূন্য আসনে 35 জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে ভর্তির জন্য মনোনীত করা হলো। এক্ষেত্রে মেধা পছন্দক্রম আসন শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এখানে 35 জনকেই কিন্তু প্রথমে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে চয়েস ভিত্তিক এবং মেধা ও পছন্দক্রম আসন শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমরা কলেজ ভিত্তিক যে কলেজে অ্যাপ্লাই করেছিল সেই কলেজে কিন্তু তোমাকে মেধা ভিত্তিক এবং শূন্যতার ভিত্তিতে কিন্তু বিভিন্ন কলেজে কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে তোমার স্কোর মেধা স্কোর কিন্তু যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো সেই কলেজে কিন্তু তোমাকে দেওয়া হয়নি। এই যে বলা হয়েছে যে মেধা পছন্দক্রম ও আসন শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজ নির্ধারণ করা হয়েছে। মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তিকৃত কলেজের অধ্যক্ষের দপ্তরে যোগাযোগপূর্বক আগামী 25/3/2025 থেকে 9/4/2025-এর মধ্যে মাইগ্রেশন প্রক্রিয়া অর্থাৎ বর্তমান ভর্তিকৃত কলেজ হতে বদলি ও মাইগ্রেশনকৃত কলেজে ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। অর্থাৎ তোমাদের 25 তারিখ শুরু হবে তোমাদের ভর্তি কার্যক্রম এবং শেষ হবে এপ্রিল মাসের 9 তারিখ। এই তারিখের ভিতরে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে যে সকল শিক্ষার্থী দ্বিতীয় মাইগ্রেশনে উত্তীর্ণ হয়েছে। উল্লিখিত সময়ের মধ্যে মাইগ্রেশন শিক্ষার্থীদের কেউ ভর্তি হতে ব্যর্থ হলে কলেজ হতে তার ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এই যে তোমাদের 25 থেকে 9 মধ্যে তোমরা যদি ভর্তি না হও তাহলে কিন্তু তোমাদের যে কলেজে তুমি উত্তীর্ণ হয়েছো সেই কলেজ থেকে তোমাকে কিন্তু ছাত্রত্ব বাতিল করে গণ্য করা হবে। অপেক্ষমান তালিকা হতে যে সকল শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে নির্বাচিত মেডিকেল কলেজে অধ্যক্ষের দপ্তরে আগামী 25/3/2025 থেকে 9/4/2025-এর মধ্যে যোগাযোগ করে ভর্তি সব প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্ধারণ করা হয়েছে। এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অধ্যক্ষ কর্তৃক গঠিত স্থানীয় ভর্তি কমিটি, মেডিকেল বোর্ড যথাক্রমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মূল সনদপত্র যাচাই বাছাই করবেন, স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করবেন। ভর্তির ক্ষেত্রে অধ্যক্ষদের প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অপেক্ষমান তালিকায় প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্র নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমরা যে সকল শিক্ষার্থী যে কলেজে উত্তীর্ণ হয়েছে সেই কলেজে কিন্তু তোমাদের 25 থেকে 9 তারিখের ভিতরে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং যে সকল কাগজপত্র তোমাদের নিয়ে যেতে হবে সেটি হচ্ছে প্রথমত রয়েছে তোমরা যে এমবিবিএস ভর্তি পরীক্ষা দিচ্ছ সেই ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র সেটি তোমাদের নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার মার্কশিট নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার সনদপত্র বা প্রশংসাপত্র নিয়ে যেতে হবে, স্থানীয় সিটি কর্পোরেশন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান বা পরিষদ বা চেয়ারম্যান সার্টিফিকেট যেটি রয়েছে সেটি কিন্তু নিয়ে যেতে হবে, 4 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি নিয়ে যেতে হবে, 4 কপি কিন্তু সত্যায়িত রঙিন ছবি নিয়ে যেতে হবে। পার্বত্য জেলা উপজাতি জেলা যারা রয়েছে তাদের কিন্তু পার্বত্য জেলা উপজাতীয় তাদের কিন্তু যে সকল সনদপত্র সেটি কিন্তু নিয়ে যেতে হবে। পরবর্তী রয়েছে মাইগ্রেশন অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত প্রার্থীদের তালিকা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানা যাবে। এছাড়া তোমরা এই নাম্বারে SMS করো, তোমরা কিন্তু সকল তোমাদের ফলাফল পেয়ে যাবে। তো এখন চলি কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং কোন কলেজে কয়জন উত্তীর্ণ হয়েছে। সেই উত্তীর্ণ আগে দেখার আগে আমরা আরেকটি নির্দেশনা দেখে নিই, যেটি হচ্ছে যে তোমাদের তৃতীয় মেধা তালিকা কবে দেওয়া হবে সেটি নিয়ে। অপেক্ষা ও মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তি তারিখ 25/3/2025 থেকে 9/4/2025-এর মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে দ্বিতীয় মাইগ্রেশনে যারা উত্তীর্ণ হয়েছে। মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কাগজপত্র ও পত্র মেডিকেল কলেজে আগামী 27/3/2025 তারিখের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কলেজে উত্তীর্ণ হয়েছে দ্বিতীয় মাইগ্রেশনে তাদের কিন্তু 27 তারিখ 3/2025 তারিখের মধ্যে তোমাদের কাগজপত্র পেমেন্ট করতে হবে। এবং ভর্তি পূর্ণ তালিকায় শূন্য আসনে যদি থাকে soft copy, email hard copy 10/4/2000 তারিখের মধ্যে পরিচালক চিকিৎসা অধিদপ্তর ও বিশেষ বা মারফত প্রেরণের অনুরোধ করা হলো। এবং ভর্তিরত শিক্ষার্থীদের দ্বিতীয় দফায় অনলাইনে মাইগ্রেশনের সময়সীমা 9/4/2025-এর অদক্ষ শিক্ষার্থীদের তৃতীয় মাইগ্রেশনের তৃতীয় ওয়েবসাইটে অবহিত শেষ তারিখ 10/4/2025 বেলা 12টা পর্যন্ত। এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের কিন্তু তৃতীয় যদি শূন্য আসন থাকে সেটি কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে 10 তারিখে পাঠাবে, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখে পাঠাবে। তোমাদের 9 তারিখে কিন্তু দ্বিতীয় মাইগ্রেশন সম্পন্ন হবে ভর্তি কার্যক্রম। 10 তারিখে যদি শূন্য আসন থাকে সেটি কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে পাঠাবে। এবং যে সকল শিক্ষার্থী দ্বিতীয় মাইগ্রেশনে উত্তীর্ণ হয়েছে কিন্তু কলেজ তোমার পছন্দ হয়নি, কিন্তু তুমি যদি অন্য কলেজে মাইগ্রেশন নিতে চাও তাহলে কিন্তু তোমাকে 9 তারিখের ভিতরে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। এবং শিক্ষার্থীদের তৃতীয় মাইগ্রেশনের তথ্য এবং তথ্য কিন্তু তোমাকে 10 তারিখে 12টার মধ্যে তোমাকে পেমেন্ট করতে হবে। যে সকল শিক্ষার্থী দ্বিতীয় মাইগ্রেশন উত্তীর্ণ হয়েছে কিন্তু কলেজ পছন্দ হয়নি, কিন্তু দ্বিতীয় আবার কলেজ পছন্দ করতে তাদের কিন্তু 10 এপ্রিল বা দুপুর 12টার ভিতরে সকল ফর্ম ফিল আপ কিন্তু সম্পূর্ণ করতে হবে। এখন চলে আসলাম কোন শিক্ষার্থী কয়জন উত্তীর্ণ হয়েছে। তোমাদের আগে একটি নির্দেশনা দিই, সেটি হচ্ছে যে এমআইজি দ্বারা কি বোঝানো হয়েছে, migration from others college and merit position. অর্থাৎ এমআইজি দ্বারা বলা হয়েছে যে তুমি যে কলেজে উত্তীর্ণ অ্যাপ্লাই করেছো সেই কলেজে কিন্তু তোমাকে সিলেক্ট করা হয়নি, তোমাকে কিন্তু অন্য কলেজে সিলেক্ট করা হয়েছে, যার কারণে এমআইজি দ্বারা বোঝানো হয়েছে migration from others college merit position from waiting list. M দ্বারা বোঝা হয়েছে মেরিট লিস্ট, এফএফ দ্বারা ফ্রিডম ফাইটার, এবং 71 থেকে 77-এর মধ্যে যারা রয়েছে সেটি হচ্ছে ট্রাইবাল উপজাতি কোড। তো এখন চলি আমরা Chandpur medical college. Chandpur medical কলেজে কিন্তু মেরিট লিস্ট নেওয়া হয়েছে 5340, যে মেরিট লিস্ট রয়েছে তাকে কিন্তু নেওয়া হয়েছে। তারপর রয়েছে 5339, 5336, কিন্তু মেরিট লিস্ট থেকে কিন্তু তিনজনকে নেওয়া হয়েছে। আর বাকি যা রয়েছে এমআইজি তারা কিন্তু যে কলেজে উত্তীর্ণ অ্যাপ্লাই করেছিল সেই কলেজে তাকে দেওয়া হয়নি। স্কোয়ার বিটেক তাকে কিন্তু যে কলেজে চাঁদপুরে তাকে মেধা স্কোয়ার বিভিন্ন হয়েছে, যার কারণে এখানে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আরটি চলি, সেটি হচ্ছে যে তোমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ চট্টগ্রাম, সেখানে তোমাদের কিন্তু কোনো মেরিট লিস্ট কিন্তু নেওয়া হয়নি। সেটি হচ্ছে যে আদার্স কলেজ থেকে মাইগ্রেশন ফ্রম আদার্স কলেজ থেকে কিন্তু তাকে নেওয়া হয়েছে। যেটি হচ্ছে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল প্রথম মাইগ্রেশনে তাকে কিন্তু সে আবার চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়ালেখা করবে বলে সে কিন্তু এই কলেজে অ্যাপ্লাই করেছিল, যার কারণে তাকে এমআইজি দ্বারা বোঝানো হয়েছে। তো এরকম কিন্তু তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে তোমাদের এই যে ফলাফল, যে এক একটি কলেজে তোমাদের সর্বোচ্চ নেওয়া হয়েছে কিন্তু 5000, প্রায় 6000-এর কাছাকাছি। তোমাদের 5348, 5338, তোমাদের কিন্তু মানে 5000, 5500-এর মতো নেওয়া হয়েছে দ্বিতীয় মাইগ্রেশনে। 5500-এর মধ্যে কিন্তু নেওয়া হয়েছে দ্বিতীয় মাইগ্রেশনে। এটি কিন্তু মনে রেখো, তোমাদের 5500-এর উপরে, 5500-এর উপরে কিন্তু নেওয়া হয়েছে। 5348, 5338, মানে 5500 ভিতরে যারা রয়েছে তাদের কিন্তু দ্বিতীয় মাইগ্রেশনে নেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের তথ্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে এবং দ্বিতীয় মাইগ্রেশনের সকল তথ্য পেতে বা মেডিকেল, এমবিবিএস, ডেন্টাল সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।